আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তো আপনারা দেখতে থাকুন। এসেছি বাগানে, বাগানে টমেটো গাছে টমেটো তুলবো। টমেটো গাছটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের টমেটো গাছ, খুব সুন্দর টমেটো ধরেছে। এই যে বড় বড় টমেটো হয়েছে। তো টমেটোগুলো এখনো পাকেনি, আমি কাঁচা টমেটো দিয়ে একটা রেসিপি বানাবো, আপনারা দেখতে থাকুন। টমেটো তুলবো, তো আমি দু তিনটে কাঁচা টমেটো তুলে নেব। এই যে কাঁচা টমেটো আমি তুলে নিয়েছি আজকে রেসিপির জন্য।
কাঁচা টমেটো আমি কেটে নিয়েছি, তার মধ্যে ধনিয়া পাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিলাম। মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এখন আমি মাছের মধ্যে লবণ, লঙ্কার গুঁড়ো আর হলুদ মাখাবো। মাছের মধ্যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম। মাছের লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখানো কমপ্লিট হলো। কড়াটা গরম হচ্ছে, এবার আমি কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দেব। তেল দিয়েছি, এবার আমি নেড়ে চেড়ে ভালো করে কড়ার গায়ে তেলটা মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছ ছাড়ছি আমি। সব মাছগুলো এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব। মাছগুলো এবার সব আমি ভালো করে বিছিয়ে দেব। এক এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো আর একটা পিঠ। মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, নেড়ে চেড়ে নিয়ে এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। প্লেটের মধ্যে তুলে নিলাম। কড়ার মধ্যে এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা খুব ভালো করে হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণের পর দিয়ে দেবো হলুদ। হলুদের পর দিয়ে দেবো লঙ্কা। লঙ্কা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম।
বাহ,
এরপর দিয়ে দেবো কেটে রাখা টমেটোর কুচি, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
দেখছো আমার হাত বন্ধ।
দিয়ে দেবো এরপর দিয়ে দেবো আদা বাটা, দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো কিছুটা কুচিয়ে রাখা ধনিয়া পাতা, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
পিটপিটের ডাল।
মশলা আমার কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দেব। জল দেওয়া কমপ্লিট। তো এবার জলটা ফুটে উঠবে, তারপর দিয়ে দেবো মাছ ভাজা। তো এখন মোটামুটি জলটা ফুটে উঠেছে, এরপর আমি ঢেলে দেবো মাছ ভাজাগুলো।
মাছ ভাজা দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, নিয়ে গায়ে মাখা গায়ে মাখা করে আমি নামিয়ে নেব এটাকে। তো এবার হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। রেসিপিটা বানানো হয়ে গেছে, তো কমপ্লিটলি বানানো হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো আপনারা এই রেসিপিটা এইভাবে বানাবেন। একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, তো দেখতে খুব সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচেছি, সেটাকে ছড়িয়ে দেব। তো এই ধনিয়া পাতাগুলো সুন্দর করে ছড়িয়ে দিলাম। তো ফাইনালি আমার রেসিপিটা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি, ছোট্ট একটা বাটি, তো তার মধ্যে নিয়েছি। এবার আমি
তো রেসিপিটা ফাইনালি আমার বানানো হয়ে গেছে। তো আপনাদেরকে আমি খেয়ে টেস্ট করে জানাচ্ছি কেমন হলো। দারুণ ফাটাফাটি হয়েছে। তো আপনারা এইভাবে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন এবং আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে ভিডিও আমি এই অবধি শেষ করলাম। নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। তো আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দেবেন আমার ভিডিওটা কেমন লাগলো।